Hello viewers, welcome back my YouTube channel G S Academy. আজকে আমরা শিখব একটি প্রয়োগ। এই প্রয়োগটি তোমরা পাবে ক্লাস এইট এর ম্যাথামেটিক্স বইয়ের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের কোষে দেখি সেভেন পয়েন্ট ওয়ান এর ইলেভেন নাম্বার ধর্মটি। অর্থাৎ এর আগে আমরা যে যে কোশ্চেনটি করেছিলাম সেটা ছিল দশ নাম্বারের একটা প্রয়োগ ছিল, সেটা আমরা হাতে কলমে বোর্ডে আগের দিন ক্লাসে আমরা করেছিলাম এবং শিখেছিলাম। আজকে আমরা করব ঠিক তার পরবর্তী একটি আরেকটি গুরুত্বপূর্ণ প্রয়োগ, যেটা প্রয়োগ নাম্বার ইলেভেন, অর্থাৎ কোশ্চেন নাম্বার ইলেভেনে তোমরা এটা পাবে। প্রয়োগটি হচ্ছে, আমি পড়ে শোনাচ্ছি এবং বোর্ডে আমি লিখে দিচ্ছি। প্রয়োগটি হলো, দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে যে চারটি কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি চার সমকোণ প্রমাণ করি। এই ধর্মটিকে আজকে আমরা বোর্ডে প্রমাণ করব। আমরা বোর্ডে দুটি সরলরেখা এঁকে নিই। যেভাবে হোক দুটি সরলরেখা ছেদ করলেই হবে। আমি এখানে এ বি এ বি একটি সরলরেখা এবং সি ডি একটি সরলরেখা ও বিন্দুতে ছেদ করলো। তাহলে এখানে দেখো চারটে কোণ উৎপন্ন হলো, একটি, দুটি, তিনটি, চারটি, অর্থাৎ ওয়ান টু থ্রি ফোর। আমাদের প্রমাণ করতে হবে এই চারটি কোণের সমষ্টি, অর্থাৎ angle one, angle two, angle three এবং অ্যাঙ্গেল ফোর, এই চারটি কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ চার সমকোণ। এই ধর্মটিকে আমরা প্রমাণ করব। এর আগে আমরা যে ধর্মটি প্রয়োগ প্রমাণ করেছিলাম সেখানে আমরা একটা স্বতঃসিদ্ধ একটা ধর্মের সাহায্য নিয়েছিলাম। ঠিক এই ধর্মটি প্রমাণ করতে গেলেও আমরা ঠিক আগের যে ধর্মটি অর্থাৎ স্বতঃসিদ্ধটি সেটার সাহায্য নেব। তার আগে আমি এখানে আরেকটি ছবি আঁকছি, এটাকে আমি একটু কাত করে এঁকেছি, আমি এটাকে এইভাবে আঁকছি। একটা অনুভূমিক রেখা নিলাম এবং একটি লম্ব রেখা টানলাম, এটা এইভাবে ছেদ করলো। এক্ষেত্রেও সরলরেখা দুটির নাম দেওয়া হলো এ বি এবং সি ডি, ছেদ করলো ও বিন্দুতে, অর্থাৎ এই বিন্দুটি ও। তাহলে উৎপন্ন হলো এই একটি কোণ, দুটি কোণ, তিনটি কোণ এবং এই নিয়ে চারটি কোণ তৈরি হলো। এখন এই যে চারটি কোণ, এর সমষ্টি তিনশো ষাট ডিগ্রি বা চার সমকোণ, এটাই আমাদের প্রমাণ করব। তাহলে এটা আমি মুছে দিই।
এখন প্রশ্নে আমার এটা দেওয়া হয়েছে। এবার আমি উপপাদ্যটাকে অর্থাৎ প্রয়োগটিকে এই ধর্মগুলোকে যেভাবে সাজাবো ঠিক সেইভাবেই আমি পরপর পরপর আমি লিখে তোমাদেরকে বোঝাবার চেষ্টা করছি। প্রথমে আমরা লিখবো এটা প্রদত্ত। প্রদত্ত অর্থাৎ কি দেওয়া আছে, গিভেন কি দেওয়া আছে। প্রশ্নের সঙ্গে আমি যেটা পেলাম প্রশ্নের সঙ্গে আমি ছবিটাকে ঠিক সেই অনুকরণে আমাকে এটা অঙ্কন করতে হবে। তাহলে আমার যে ফিগারটা পেলাম সেই ফিগারটাতে আমি যা পেয়েছি ঠিক তাই লিখব। এ বি
এবং সিডি সরলরেখা দুটি পরস্পর ও বিন্দুতে ছেদ করে।
অর্থাৎ যেটা পেয়েছি দেখো ঠিক সেটাই লিখলাম। এখন প্রশ্নে আছে প্রমাণ করতে হবে যে চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি, এটাকে আমাদের এবার লিখতে হবে। এটাই হচ্ছে আমাদের প্রামাণ্য। প্রামাণ্য আমরা লিখব, প্রমাণ করতে হবে যে এবার এই যে চারটি কোণ, আমি এবার চারটি কোণের নাম সহ লিখব। লিখব এ ও সি, অর্থাৎ এই কোণটি A O C plus angle B O C, অর্থাৎ এই কোণটি লিখলাম। এবার angle B O D plus angle D O A, এই চারটি কোণের যোগফল অর্থাৎ সমষ্টি হবে তিনশো ষাট ডিগ্রি বা চার সমকোণ। অর্থাৎ এই ধর্মটি আমি আজকে প্রমাণ করব আমরা। এবার উপপাদ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রমাণ। প্রমাণে আমি এক এক করে তথ্যগুলোকে সাজাবো। তবে তার আগে আমরা দেখে নেবো, বলেছিলাম স্বতঃসিদ্ধ ওয়ানের সাহায্য নিয়ে এটা আমরা প্রমাণ করব। স্বতঃসিদ্ধ ওয়ানে তোমরা আগের দিনও দেখেছো, তবু আমি আরেকবার মনে করিয়ে দিই। একটি সরলরেখা ধরলাম পি কিউ একটি সরলরেখা, পি কিউ এর ওপর অপর আরেকটি সরলরেখা যে কোনোভাবে দণ্ডায়মান হলো, ধরে নেওয়া হলো আর এস সরলরেখাটি। স্বতঃসিদ্ধ ওয়ানে বলছে যে পি কিউ আর এর উপর অপর আরেকটি সরলরেখা আর এস দণ্ডায়মান হলো, হলে এই যে কোণ দুটো সৃষ্টি হলো এই কোণ দুটির যোগফল হবে একশো আশি ডিগ্রি, অর্থাৎ দুই সমকোণ হবে।
এই ধর্মটিকে আমরা এখানে ব্যবহার করব, অর্থাৎ প্রয়োগ করব। প্রমাণে দেখো আমরা কি করে লিখব, এ বি একটি সরলরেখা, এ বি একটি সরলরেখা, ওসি দণ্ড এবং ওসি এবংটা লিখে দিই, এবং ওসি দণ্ডায়মান। তাহলে স্বতঃসিদ্ধ এক অনুযায়ী আমরা এখানে লিখব angle A O C plus angle B O C সমান সমান একশো আশি ডিগ্রি, অর্থাৎ দুই সমকোণ। এটাকে আমরা নামকরণ করলাম ডট ডট দিয়ে এক নম্বর সমীকরণ। এবার দ্বিতীয় দেখো, আমি এ বিটাই নিচ্ছি আবার, এবার ওডি দণ্ডায়মান নিচের দিক দিয়ে দেখছি, ধরো আবার লিখছি এ বি একটি সরলরেখা এবং ওডি দণ্ডায়মান। তাহলে একই শর্ত অনুযায়ী স্বতঃসিদ্ধ ওয়ান অনুযায়ী আমরা লিখতে পারি এই দুটি কোণের সমষ্টিও একশো আশি ডিগ্রি, অর্থাৎ angle B O D plus angle D O A, B O D এবং ডিওএ সমান সমান একশো আশি ডিগ্রি। এটাকে আমরা করলাম দু নম্বর সমীকরণ। এবার যদি আমরা এক নম্বর এবং দু নম্বর সমীকরণটি যোগ দিই তাহলে আমরা কি পাই, ওয়ান প্লাস টু। আমরা কি করব, বাম পক্ষ বাম পক্ষ যোগ দেবো, ডান পক্ষ ডান পক্ষ যোগ দেবো। বাম পক্ষে আমরা এটা পেলাম A O C, angle A O C plus angle B O C. এবার এখানে অর্থাৎ দ্বিতীয় সমীকরণের বাম পক্ষে আছে এই দুটি angle, angle B O D plus angle D O A. তাহলে বাম পক্ষ যোগ বাম পক্ষ, এবার ডান পক্ষ যোগ ডান পক্ষ, অর্থাৎ একশো আশি যোগ একশো আশি। এবার দেখো একশো আশি আর একশো আশি যদি আমরা যোগ করি তাহলে আমাদের হয় তিনশো ষাট ডিগ্রি। তাহলে উপপাদ্যটি দেখো এই যে চারটি, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি। তাহলে দেখো প্রয়োগটি আমরা যেটা প্রমাণ করতে চেয়েছিলাম যে এই চারটি কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি বা চার সমকোণ, তাহলে সেই অনুযায়ী আমরা পেলাম এক নম্বর এবং দু নম্বর সমীকরণের যোগফল তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ চার সমকোণ। খুবই ছোট এবং খুবই সহজ একটা প্রয়োগ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের বুঝতে নিশ্চয়ই কোনো অসুবিধা হওয়ার কথাও নয়। আগামী দিন তাহলে আরেকটি প্রয়োগ হোক বা আরেকটি জ্যামিতির ধর্ম নিয়ে তোমাদের সামনে আসবো। তোমাদের সকলের জন্য শুভেচ্ছা রইল। Good bye.